হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। যারা লাইভ স্ট্রিমিং করেন সাউন্ড খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তাই আজকে নতুন একটি লাইভ সাউন্ড কার্ড নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হলাম। B8X Pro, আপনি এই সাউন্ড কার্ডটি দিয়ে লাইভে বেস্ট সাউন্ড আউটপুট দিতে পাবেন এবং গান, গজল, কোরআন তেলাওয়াত সহ সকল ধরনের কাজ এটি দিয়ে করতে পারবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আসলাম Baitul Mokarram New Super Market. আমরা এখন আছি 6 নম্বর গেটে, আমরা চলে যাব bichitra-তে। এই যে bichitra-তে 6 নম্বর গেট দিয়ে ঢুকে আপনারা এই যে আমরা এসে পড়লাম bichitra-তে। আসসালামু আলাইকুম Jony ভাই, ভালো আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ, সবার আগে শুকরিয়া জানাচ্ছি মহান আল্লাহ তাআলার। তো ইনশাল্লাহ আমি অনেক ভালো আছি, ইনশাল্লাহ আপনারা সবাই ভালো আছেন তো ইনশাল্লাহ আশা করি। তো আমরা আজকে চমৎকার একটা প্রোডাক্ট দেখাবো। কেন হচ্ছে,
জি আচ্ছা Jony ভাই, অনেকে প্রশ্ন করে থাকেন যে যে মাইক্রোফোনগুলো ব্যবহার করে থাকে সেই মাইক্রোফোনগুলোতে নয়েজ ক্যান্সেল হয় না, তো আপনার কাছে কি এরকম কোনো মাইক্রোফোন আছে যে নয়েজ ক্যান্সেল হবে?
আচ্ছা আমি একটা যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাইতে চাচ্ছি সেটা হচ্ছে সবার একটা কমপ্লেন যে ভাই নয়েস আসে অনেক ঘরের ভিতরে বা অনেক নয়েস আসে। তো আমি এই যে এই দেখেন, এই যে চলন্ত ফ্যান থাকবে, যে উপরও কিন্তু ফ্যান, প্লাস হচ্ছে আমাদের মার্কেটটা কিন্তু অনেক ক্লাউড হয়, অনেক শব্দ হয়। তো ইনশাল্লাহ এর মাঝখানে ইনশাল্লাহ আমরা এটা ভিডিও করে দেখাবো। ভিডিও শেষে কিন্তু অবশ্যই আমার ভিডিওটা পুরো দেখতে হবে, তাহলে বুঝবেন না আপনারা। আর আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের ঠিকানাটা একটু বলে দেই ভিডিও শুরুতে।
জি,
সেটা হচ্ছে bichitra ইলেকট্রনিক্স 34 নাম্বার শপ হচ্ছে আমাদের। এটা বাইতুল মোকাররমের নিচেই হচ্ছে আমাদের দোকানটা। যদি আপনারা উত্তর সাইড দিয়ে আসেন অবশ্যই 1 নাম্বার গেট দিয়ে আসতে হবে, আর দক্ষিণ সাইড দিয়ে আসলে 6 নাম্বার গেট দিয়ে অবশ্যই আপনারা আসতে হবে। চিনতে কষ্ট হলে আমাদের লোক আছে, আপনাদেরকে নিয়ে আসবে। তো ইনশাল্লাহ আসেন আমরা ভিডিওতে চলে যাই। আরেকটা কথা বলবো, যারা হচ্ছে আপনার ভয়েস দিতে চান, ভয়েস ওভার দিতে চান, আমি বলবো তাদের জন্য চমৎকার একটা প্রোডাক্ট হবে এটা। তো ইনশাল্লাহ আসেন আমরা দেখি আমরা কি কি দিচ্ছি। এটা তো আমরা সবার আগে পাচ্ছি হচ্ছে আপনার 4টা প্যাকেট। এটা হবে সাউন্ড কার্ডের, এটা হচ্ছে সাউন্ড কার্ডের পাবেন, এটা হচ্ছে পপ ফিল্টার, এটা হচ্ছে স্ট্যান্ড, আর এটা হচ্ছে মাইক্রোফোন। তো ইনশাল্লাহ আসেন আমরা দেখি এই প্যাকেজটা তাকে কি কি থাকতেছে। সেটা হচ্ছে চমৎকার আমরা একটা সাউন্ড কার্ড পাবো, সেটা হচ্ছে B8X Pro, একদম নতুন একটা ভার্সন। তো ইনশাল্লাহ এর আগেও এটা ভিডিও দেওয়া হয়েছে, কিন্তু এটা খুবই চমৎকার একটা সাউন্ড কার্ড। তো এই সাউন্ড কার্ডটা এটা ওয়েটও কিন্তু ভাই প্রায় হচ্ছে আপনার 500 থেকে 550 গ্রামের উপরে হবে আশা করি। খুব ওয়েট ভাই, অরিজিনাল কোন sound card, বুঝছেন, Original sound card.
original sound card.
আমি এই সাউন্ড কার্ডটা দিয়ে আপনাদের দেখাবো এটার ইয়েটা, সাউন্ড কোয়ালিটিটা। তো কি কি পাচ্ছি সেটা আগে একটু বলি।
জি
সেটা হচ্ছে একটা সাউন্ড কার্ড পাবো, এটাতে কিন্তু আপনার একটু মাইক্রোফোন কিন্তু ভাই দুইটা, হ্যাঁ মাইক্রোফোন দুইটা, এটাতে ব্লুটুথ সিস্টেম আছে, ইচ্ছা করলে আপনি কেবলের মাধ্যমেও আপনি মিউজিক দিতে পারবেন।
জি
প্লাস হচ্ছে আপনার ইয়ারফোন সিস্টেম আছে, হেডফোনে শুনতে পারবেন। হেডফোন সিস্টেম যেটা আপনি স্পিকারে চান লাইন দিতে পারবেন, প্লাস বলতে পারবেন এবং শুনতে পারবেন। আর দুইটা হচ্ছে মাইক্রোফোনের লাইন, দুইটা মাইক্রোফোনের লাইন।
দুইটা মাইক্রোফোনের লাইন, মাইক্রোফোনের লাইন।
আর হ্যাঁ, এটা
আচ্ছা, এই দুইটা কিন্তু ডাইনামিক মাইক্রোফোন,
আবার আরেকটা কথা বলি না ভাই, এটি কিন্তু কন্ডেন্সার, কিন্তু এটাতে একটা সিস্টেম কি জানেন, এটা ডাইনামিকও চলবে, কন্ডেন্সারও চলবে।
কন্ডেন্সার। ওয়াও, জি, ডাইনামিকও চলবে, কন্ডেন্সারও চলবে,
হ্যাঁ, কোনো কোনো সাউন্ড কার্ড আছে যে ডাইনামিকের পোর্ট থাকে কিন্তু কন্ডেন্সার চলে না, এটা তা না, এটা যেটা দিবেন ওইটাই চলবে ইনশাল্লাহ। এই জন্য সাউন্ড কার্ডটা খুবই চমৎকার একটা সাউন্ড কার্ড। তো এই চেম্বারটা হচ্ছে টোটালটা হচ্ছে আপনার কি বলে আপনি ইফেক্ট, মিউজিকের ইফেক্ট, আর এটা হচ্ছে সাউন্ডের, এটা হলো ভয়েসের ইফেক্ট। আবার এটা তো অটো টুইন দেওয়া আছে ভাই, হ্যাঁ অটো টুইন দেওয়া আছে।
অটো টিউনিং দেওয়া আছে।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনি এই যে বেসের অপশন আছে, এই যে সাউন্ডটাকে কন্ট্রোল করার জন্য মানে এ কোম্পানি আছে, ঠিক আছে। তারপর হচ্ছে মনিটর আছে। তো ইনশাল্লাহ এটা তো অবশ্যই এটা সাউন্ড আমরা দেখাবো, ভিডিও শেষে দেখতে পারবেন এটা সাউন্ড কোয়ালিটিটা ইনশাল্লাহ অবশ্যই আমরা চেক করে দেখাবো। তারপর হচ্ছে আমরা আর কি পাচ্ছি দেখেন, সেটা হচ্ছে এই যে চমৎকার, কি বলবো আর ভাই, এত চমৎকার একটা মাইক্রোফোন, এটা টোগা ব্র্যান্ডের BM800, হ্যাঁ 800 অরিজিনাল মাইক্রোফোন ভাই, অরিজিনাল মাইক্রোফোন।
ভাই টোগা ব্র্যান্ড, toga ব্র্যান্ডের BM800,
এটা হচ্ছে দুইটা ভার্সন হবে, সেটা হচ্ছে একটা হবে হচ্ছে ব্ল্যাক, আর আরেকটা হবে হচ্ছে আপনার গোল্ডেন, আরেকটা হবে হচ্ছে গোল্ডেন।
দুইটা কালার।
হ্যাঁ, দুইটা কালার হবে, দুইটা কালার, দুইটা কালারে আসবে। প্লাস হচ্ছে পাচ্ছেন হচ্ছে এই যে পপ ফিল্টার পাচ্ছেন, প্লাস হচ্ছে একটা আর্মি স্ট্যান্ড পাবেন, সিকি স্ট্যান্ড বলে, এটা হচ্ছে মাইক্রোফোন আটকানোর জন্য। তো এই চারটা প্যাকেট পাবেন আপনি, এটা একটা পুরো একটা সেট আপ আমাদের, হ্যাঁ পুরো একটা সেট আপ।
জি
তো ইনশাল্লাহ আসেন, এটা সম্বন্ধে আরেকটা কথা বলি, এই যে আপনারা সার্কিট দেখতে চান, হ্যাঁ একটু দেখাই ভাই, কেন হচ্ছে আমি তো সবারই দেখাই, এনেও দেখাই আপনাকে।
জি
এই দেখেন ডাবল সার্কিট, অবশ্যই এটা তো অবশ্যই তুই আমি দেখাবো ভাই, কেন হচ্ছে অনেক অনেক ভিডিও আমি দেখি, মাঝে মাঝে ভিডিও আমার চ্যানেল আসে দেখি, সেটা হচ্ছে সবাই একটা কম্বো প্যাকেজ রাখে, কম্বো প্যাকেজ বলে ভাই এটা এই দাম, এটা এই দাম, এমনি এমনি সবাই নিয়ে নেয়।
ভাই, আমি তো সার্কিট দেখতে চাই না, আমি চাই যে নয়েজ ক্যান্সেল হবে কিনা।
কিন্তু আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে আমার থেকে নেন বা অন্য জায়গাতে নেন কোনো সমস্যা নাই, কিন্তু অবশ্যই আপনারা হচ্ছে যাচাই বাছাই করে নেবেন।
জি
কেন একটা কম্বো প্যাকেজের ভিতরে দেখা যায় একটা সাউন্ড কার্ড ভালো থাকে কিন্তু মাইক্রোফোনটা বেশি একটা ভালো থাকে না, তো সেই ক্ষেত্রে দেখা গেছে নয়েজ আসে, সাউন্ড কোয়ালিটি ভালো আসে না।
জি জি
তো আমি বলবো আলাদা আলাদা নেবেন, আপনি অ্যাডজাস্ট করে নেবেন, যেটার সাথে এটা যেমন এই সাউন্ড কার্ডের সাথে যেটা আপনার সাউন্ড কোয়ালিটি ভালো আসে ওইটা আপনি নেবেন, কিন্তু হচ্ছে অবশ্যই যেটা আপনার ভালো আসে সেটা আপনি অবশ্যই নেবেন। তো ইনশাল্লাহ আসেন আমরা এটা সাউন্ড কোয়ালিটিটা দেখি, কি বলেন?
জি।
আচ্ছা ইনশাল্লাহ আসেন।
ওকে জনি ভাই, তাহলে আমরা মাইক্রোফোনটা চেক করার চেষ্টা করতেছি। আমাদের এই যে ডিজে মানে মাইক্রোফোনের সাথে এটা আমরা অ্যাড করেছি, এই যে সাউন্ড কার্ড এবং এই মাইক্রোফোন টোগা ব্র্যান্ডের মাইক্রোফোন। হ্যাঁ, এই যে টোগা ব্র্যান্ডের BM800 microphone. তো জনি ভাই একটু চেক করে দেখান।
আচ্ছা, এখন আমি যে মাইক্রোফোন দিয়ে কথা বলতেছি সেটা কিন্তু B8X Pro, এই সাউন্ড কার্ডটা দিয়ে এই মাধ্যমে। তো আমার একটা কথা ছিল যে ভাই এটাতে নয়েজ আসে কিনা, আমি কিন্তু এই যে আপনাদের মাঝখানে কিন্তু এই যে আমি ফ্যান, এই যে আমি ফ্যানের নিয়ে দিয়ে দিচ্ছি, এই যে ফ্যান চলতেছে, উপরেও ফ্যান চলতেছে, হ্যাঁ, উপরে।
এবং মার্কেটও কিন্তু অনেক শব্দ আছে।
আর আমাদের মার্কেটটা একটু দেখেন ইমরান ভাই।
হ্যাঁ, তো মার্কেটে কিন্তু অনেক শব্দ হচ্ছে। তার পাশাপাশি কিন্তু আমি এই মাইক্রোফোনটা কিন্তু এখন বন্ধ করে দিব, দেখব যে এর থেকে যেই নয়েজটা হয়তো আসতে পারে, আমরা এই মাইক্রোফোনটি বন্ধ করে দিব।
হ্যাঁ, আচ্ছা, এখন যে মাইক্রোফোন দিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে টোগা ব্র্যান্ডের, টোগা ব্র্যান্ডের একটা মাইক্রোফোন। তো আমি ইকোটা বন্ধ করে দিই, ইকোটা একটু কমাই দিই আমি। এই যে ইকোটা একবারে আমরা মিট করে দিব, মানে হচ্ছে রিভাবটা একবারে বন্ধ। এই দেখেন আমরা নয়েজটা আসে কিনা জাস্ট হলো চেক করার জন্য, এই যে একদম টোটাল বন্ধ। তো ইনশাল্লাহ আমার কানে কোনো নয়েজ আসতেছে না, তো আমি আশা করবো আপনারাও নয়েজ পাচ্ছেন না। এটা কিন্তু আমাদের টোটালটাই হচ্ছে একটা ক্লাউড হয়, পুরোটা একটা মার্কেট আমাদের পুরাই ওপেন আছে, ওপেন অবস্থায় আমি কিন্তু করতেছি। কিন্তু আরেকটা কথা হচ্ছে, আমরা একটা নর্মাল মাইক্রোফোন দিয়ে আমি এটা চেক করব, একটা নর্মাল মাইক্রোফোন দিয়ে আমি এটা চেক করব যে এটা নয়েজ। এই দেখেন একটা নর্মাল একটা মাইক্রোফোন বা BM800-এর যেমন নর্মাল মাইক্রোফোন দিয়ে আমি চেক করতেছি, দেখেন এটাতে নয়েজ আসে কিনা একটু দেখি ভাই, আপনি একটু লাইনই থাকেন, হ্যাঁ একটু লাইনই থাকেন। এই যে আমি আপনাদের সামনে এটা খুলতেছি, এই যে আমার কানে কিন্তু অনেক নয়েজ পাচ্ছে। এটা জাস্ট হচ্ছে পরীক্ষা করার জন্য, এটা কিন্তু ডাইরেক্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে শুধু আপনারা বোঝার জন্য, ঠিক আছে? এই যে আমি দেখেন আরেকটা কথা বলি, এই যে আমি খুলে আমি আমাদের টোকা ব্র্যান্ডের যে মাইক্রোফোনটা সেটা লাগাচ্ছি, এই যে আমি কিন্তু একটু নয়েজ পাচ্ছি না, শুধু আপনাদের বোঝার জন্য, শুধু এটা শুধু আমরা এটা চেক করতে খুব কষ্ট হচ্ছে আমাদের ভিডিওটা করতে, শুধু আপনারা যে বুঝতে পারেন। তো ইনশাল্লাহ ভিডিও আর বেশি একটা বড় করব না। যারা আমাদের এই প্রোডাক্টটা আপনারা নিতে ইচ্ছুক বা যারা হচ্ছে আপনারা নিতে চাচ্ছেন 64 জ্বালাতে, আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারবেন বা হোয়াটসঅ্যাপের সাথে কথা বলে আমাদের সাথে কথা বলে নিতে পারবেন।
জনি ভাই, আমি সেকেন্ড যে মাইক্রোফোনটি সেটি ওপেন করলাম। তো এটির প্রাইস সম্পর্কে একটু জানিয়ে দেন, যারা এই যে B8X Pro এই সাউন্ড কার্ডটা নিতে চাচ্ছে এবং প্লাস এই যে টোগা ব্র্যান্ডের নতুন একটি BM800 এই মাইক্রোফোনটি নিতে চাচ্ছে, তো তাদের জন্য একটু প্রাইসটি একটু বলে দেন, কোনটার কীরকম প্যাকেজ কিংবা টোটালি প্যাকেজটা কত প্রাইস।
আচ্ছা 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 আচ্ছা, আমরা এটা টোটাল প্রাইসটা আমরা রেখেছি হচ্ছে, যদি আলাদা কিনেন প্রায় হচ্ছে আপনার চলে যাবে হলো প্রায় 6.5-এর উপরে পড়বে। কিন্তু জাস্ট একটা ধামাকা একটা অফার রেখেছি, পুরা 4টা প্যাকেট, একটা পুরা ফুল প্যাকেজটা হচ্ছে আমরা আর কি শুধু 6000 টাকা, 6000 টাকা দিয়ে ইনশাল্লাহ নিতে পারবেন। আর যারা আবৃত্তি গান গাইতে চান ইকোটা একটু বাড়ায় নেবেন, ইকোটা হালকা একটু দিয়ে নেবেন, তাহলে সাউন্ডটা আর একটু সুন্দর লাগবে। তো যেহেতু আমরা এটা আর র ভয়েসে রেকর্ড করতেছি, ইনশাল্লাহ এটা সাউন্ড কোয়ালিটিটা খুবই চমৎকার, আপনারা শুনতে পারতেছেন। তো ইনশাল্লাহ সবার একটা কথা বলবো, সেটা হচ্ছে জেনে শুনে বুঝে চেক করে, এইভাবে চেক করে আপনারা প্রোডাক্ট কিনবেন। যে জানে যে এটা ভালো বুঝে তার থেকে নেবেন, আমার তো যে নিতে হবে ভাই তা না। তো ইনশাল্লাহ ভিডিওটা আর বেশি একটা বড় করবো না।
সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন।
ভাই টোটাল প্রাইসটা আবার একটু বলে দেন।
টোটাল প্রাইসটা আবার বলে দিই, 6000 টাকা। এটা কম্বো প্যাকেজ, 6000 টাকার মধ্যে এটা ফুল প্যাকেজটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিডিওটা বেশি একটা না বড় করি, কারণ আরও আমাদের প্রোডাক্ট আছে, এগুলো আমরা দেখাবো পর্যায়ক্রমে ইনশাল্লাহ দেখাবো। তো আমি নীলা আহমেদ Jony সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।